যে যখন সুইসাইড অ্যাটেম্পট নেয় সেই ব্যক্তিটাই জানে তার সাথে কি ঘটে। যারা আমাকে মারতেছে, এই যে এই চক্রটা, এই চক্রটা যেন শাস্তি পায়।
তুমি বাচ্চাদেরকে যে পানিশমেন্টটা দিচ্ছ তোমার নিজের কর্মফলের জন্য, তোমার যে মাথায় ঘুরতেছে কোনো ছেলে আমাকে পছন্দ করবে না, আমাকে কোনো বিয়ে করবে না, ডান ভাই, আর কত বিয়ে করবা, হয়ে গেল তো পাঁচটা দশটা করছো না, ব্র্যান্ড না তোমার জীবন আগে, ব্র্যান্ড তো তোমার সাথে কাজ করতেও চায় না, তাহলে তখন লাইভে গিয়ে মুন্না খানের সাথে প্রেম প্রীতি দেখানোর দরকার নেই।
না না, আমি তো
ব্র্যান্ড প্রমোশন আগে নাকি জীবন আগে ভাই? আমি বলছি এক মাস তোমার কাজ ছাড়া আলতু ফালতু প্রেম প্রীতি এসব যদি বাদ দাও, ফালতু ফালতু লাইফ করা বাদ দাও, তোমার ব্যাংকে এক মাস চলার মতো টাকা নাই, তোমার জীবন থাকবে না, পেজ নিয়ে চিন্তা করতেছো তুমি। তোমার দিকে কোনো ছেলে অ্যাট্রাক্ট হয় কিনা হবে কিনা, তোমার কি মনে হয় যে কোনো ছেলে তোমার দিকে ওইভাবে তাকাবে? সেই অ্যাচিভমেন্টগুলোকে তোমার নিজের দোষে নষ্ট হইতেছে। তুমি এত লাউড করে কথা বলো, দরকার নাই। তোমার ভাইরাল মানে তোমাদেরকে পছন্দ করে তোমার কে বললো?
হুম
এই তাহলে মানুষ কমেন্ট কেন করবে না? মানুষ ধরে নিয়ে তুমি বিয়ে করছো, তুমি নিজেও কিন্তু সেম কাজ করতেছো, ভিউ বাণিজ্য। মাত্র কিন্তু কথা হলো তোমার জীবন দেখবে তুমি আগে। মানুষজন হাজার হাজার নেগেটিভ কমেন্ট করতেছে, কজ মুভি এখন কিছুই হয় নাই। আমি শিওর যে মুভি কিছু হবেও না তোমাদের। আড়াই কোটি টাকার যে গল্প তোমরা শোনাচ্ছ সব বাচ্চাদেরকে শোনায়ও, সবাইকে শোনায়ও না।
না,
বাট তোমার তো ভিউ বাণিজ্য করতে হবে, তোমার তো পোস্ট করতে হবে। থামাবাত না থামায় তুমি কি করলা, ওখানে আরো ঘি ঢালা শুরু করলা আগুনে। না ভাই আসো ভিউ বাণিজ্য করো, আমার ভিউজ দাও। আমি কি বলছি সেটা তুমি বুঝতেছো, এখন তুমি পাছা দিয়ে পাহাড় ঠেলতেছো। তোমার নিজেকে নিয়ে তুমি বিজি, তোমার মামলা, তোমার ভিউজ, তোমার এইটা, তোমার সেইটা, তোমার ব্র্যান্ড। সুইসাইড কেউ লাইভে গিয়ে সুইসাইড করে?
যেই যে যখন সুইসাইড অ্যাটেম্পট নেয় সেই ব্যক্তিটাই জানে তার সাথে কি ঘটে। এবং আমার নিশ্চয়ই জানা ছিল না যে সেখান থেকে আমি বেঁচে আসবো। ওই দিন সারা রাত কিন্তু আমি মুগদা হসপিটালে ছিলাম, আমার অবস্থা কিন্তু ভালো ছিল না।
হ্যাঁ I know, আমি কোনটা বলছি সেটা তুমি বোঝার ট্রাই করো। মানে তুমি এত কিছু
লাইভে গিয়ে সুইসাইড অ্যাটেম্পটটা নিছে because আমার আমার আমি যদি মরে যাই অ্যাটলিস্ট যেন যারা আমাকে মারতেছে, এই যে এই চক্রটা, এই চক্রটা যেন শাস্তি পায়।
চক্র তো শাস্তি পাবে, বাট তুমি যেটা নিজেকে শাস্তি দিচ্ছ, তুমি তোমার ফ্যান যাদেরকে তুমি সোকল, তোমার প্রচুর ফ্যান তুমি বলো, আমি তো বললাম হ্যাঁ হ্যাঁ, এখন এখন সারা তারা তোমাকে দেখতে পারে না, এবং দেখতে পারে না কারণটাও দেখো, শুধু তোমার জন্য না, তুমি বাচ্চাদেরকে যে পানিশমেন্টটা দিচ্ছ তোমার নিজের কর্মফলের জন্যে, তোমার নিজের পাপের জন্য, যদি বাচ্চারা যে পানিশমেন্টটা পাচ্ছে এটা ওরা ডিজার্ভ করে না।
কিন্তু আমি তো আমি তো জানি না আমি বেঁচে যাব না, সকল না, তারা অবশ্যই আমার জন্য অনেক কিছু, আমার ফ্যান ফলোয়ার্স অবশ্যই আমার জন্য। না, আমার মেয়ে আমাকে যথেষ্ট ই করছে।
It's not about that, support তো করা উচিতই, সাপোর্ট তো করবেই, বাট তোমার জন্য কিন্তু পানিশমেন্ট ওরা পাচ্ছে।
আমার মেয়ে আমার মেয়ে কালকে তোমার আমাকে নিয়ে না, আমার মেয়ে একটা কথাই বলছে, মা আমি তোমাকে চিনি, আমার মা পৃথিবীর সেরা।
হুম
এবং ও আমাকে কালকে নিয়ে সুইমিং করাইছে, ঘুরাইছে, খাওয়াইছে, এবং ও চেষ্টা করতেছে আমাকে নর্মাল করতে, কারণ আমার সাইকিয়াট্রিস্ট ওর সাথেও কথা বলছে।
হুম হুম বাট তুমি কি করতেছো? বাট তুমি কি করতেছো না, তুমি কি ট্রাই করতেছো বর্ষা?
আমিও তো ট্রাই করছি নর্মাল হওয়ার।
তুমি তো সেই নেগেটিভিটিতেই আছো। তুমি দেখো, তুমি যদি চাইতা ভিউ বাণিজ্য, তুমি বলতেছো তোমাকে নিয়ে ভিউ বাণিজ্য করে, ভিউ বাণিজ্য তুমি স্টার্ট করছো, তুমি নিজে তোমার নিজেকে নিয়ে ভিউ বাণিজ্য করতেছো। তুমি অন্যদের কথা ভুলে যাও, লাইফটা তোমার, বাচ্চারা তোমার, দুইটা বাচ্চা তোমার, ওদের কথা তুমি চিন্তা করো।
তোমার যে মাথায় ঘুরতেছে কোনো ছেলে আমাকে পছন্দ করবে না, আমাকে কোনো বিয়ে করবে না, ডান ভাই, আর কত বিয়ে করবা, হয়ে গেল তো, পাঁচটা দশটা করছো না, ডান হয়ে গেছে তো।
না না না, আমি তো বলি নাই একবারও।
তুমি একটু বাচ্চাদের কথা চিন্তা করো না, তুমি যদি ওর কথা ওদের কথা চিন্তা করো না, যদি ওদের কথা চিন্তা করতা, যদি চিন্তা করতা তাহলে তুমি অনেক কিছু না অনেক মিনিমাইজ করতা।
আমি তো বাচ্চাদের নিয়েই আসি, আমি কাদের নিয়ে আসি, আমি দিন শেষে কাদের নিয়ে আসি, আমার বাচ্চাদেরকে নিয়েই তো। ভাইয়া ভাইয়া আমার আমার বাচ্চাদের দায়িত্ব কিন্তু কেউ কেউ নিচ্ছে না, আমাকেই আমাকেই নিচ্ছে।
তুমি এই যে মুন্না খানকে নিয়ে তুমি তুমি যা শুরু করছো, তুমি যে মুন্না খানকে নিয়ে যা শুরু করছো এটা কমাও।
হুম
ফিল্ম যখন হবে, শুটিং হবে, trust me, I will be the first person to promote your like videos or anything, trust me. আমার এখানে কিন্তু প্রচুর প্রমোশন করি আমি, right?
Hmm, ইনশাল্লাহ।
I will be the first person. But যেটা এখনো কিছুই হয় নাই, কিচ্ছু না, নাথিং is there. হয়তো আওয়াজ দিচ্ছ তোমরা, হয়তো কথা, আমার কথাটা শোনো, মানুষ যেটা বলতেছে, হয়তো না আমি সিনেমার কথা বলতেছি, হয়তো আওয়াজ দিচ্ছ, ঠিক আছে,
আওয়াজ না, কাজ কাজ শুরু হয়েছে তো। শুধু সিনেমা না তো, আমি তো অনেকগুলো কাজেও নিয়ে আসতেছি। এখন ধরো আমি বলি নেক্সট দশ তারিখে মুন্নার আমার মিউজিক ভিডিও রিলিজ, তখন
ভিডিও নিয়ে কথা বলতেছে না কেউ, কথাটা বুঝো নাই
তো কথা তো শুরুই হলো আমার সেই সিনেমাটোগ্রাফি দিয়ে।
না। আরে বাবা, ওগুলো তো ওগুলো মানুষ তো বলবে। আমি তোমার কি বলতেছি, তোমার হিজাব নিয়ে কথা বলে, এটা নিয়ে কথা বলবে, আমি কোনটা বলছি তোমার কথা বলতেছি আমি, যে তুমি আসলে কি করতেছো। মিউজিক ভিডিও আসলে তখন দেখো দাও, বাট তুমি তার আগে কি করতেছো? তুমি কিন্তু বললা মাত্রই বললে যে আমি মুভি প্রমোশন করছি, ভাই মুভির শুটিংই হয় না এখনো, ফ্লোরে যায় নাই, তুমি কিভাবে প্রমোশন করতেছো তুমি?
মুভির না, আমি বলেছি যে আমি যে শ্যুটটা করেছি যে ব্র্যান্ডগুলোর, তারা সবাই তো আমার সাথে গেছে,
হুম হুম ওই যে বললাম ব্র্যান্ড না তোমার জীবন আগে, আর ব্র্যান্ড তো তোমার সাথে কাজ করতেও চায় না।
কিন্তু না ব্র্যান্ড এখন কাজ করতে চাচ্ছে, অনেকগুলো ব্র্যান্ড আমার সাথে কাজ করতে চায়।
বলো কোন কোন ব্র্যান্ড তোমার সাথে কাজ করতেছে, কোন কোন ব্র্যান্ড তোমাকে, অনেকে তো তোমাকে লিখেও রাখছে যে আমি এই বর্ষা চৌধুরীর সাথে আমরা কাজ করতেছি না, অনেক ব্র্যান্ড তোমার নামে এগুলি বলো তুমি কোন ব্র্যান্ড, তো কোন ব্র্যান্ড তোমাকে মানা করছে বলো?
কোন ব্র্যান্ড কারা বলো, তুমি আমাকে বলো, স্পেসিফিক নাম বলো, আমি বলছি।
আমি তো নাম বলতে পারতেছি না, তুমি তো জানো না।
যারা লিখেছে বয়কট, তাদের কারোর সাথে আমার কাজ হয়নি এক।
হ্যাঁ হুম ওকে
আর দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ব্র্যান্ড আমাকে মানে এখন লাইভ করছি না আমি, তারা প্রত্যেকে পার্সোনালি আমাকে ফোনে বলছে বর্ষাপু জাস্ট অল্প দিন একটু ব্রেক নিয়ে চলে আসেন।
হ্যাঁ, তা এতক্ষণ আমি কি বললাম তোমাকে?
হুম, সবার সাথে কিন্তু আমার কমিউনিকেশন আছে।
সবাই বুঝতেছে জিনিসটা, তাহলে তুমি কেন বুঝতেছো না? তুমি কেন ব্রেক নিচ্ছ না?
আমি তো ব্রেকেই আছি, আমি কোথায় ব্রেক?
কোথায় ব্রেকে আছো তুমি ভাই? তোমার ফেসবুক থেকে তুমি কোথায় ব্রেকে আছো? তুমি কোথায় ব্রেকে আছো?
আমি
তুমি তো যাতায়াত ওইখানেই করতেছো, সব কিছু অফ করো। তোমার মামলা করে ফেলছো, করে ফেলছো, তাহলে তখন আর লাইভে গিয়ে মুন্না খানের সাথে প্রেম প্রীতি দেখানোর দরকার নেই।
হুম আমি তো প্রেম প্রীতি দেখাইছি, দেখাই নাই, কোথায় দেখাইছি?
দেখাচ্ছ তো তুমি, তুমি আরে প্রমোশন তো সেটা তো বলতেছো, প্রমোশন করতেছো তুমি।
প্রমোশন করতেছে তার গানের, অন্যের গান, তার মাল্টিমিডিয়ার।
এটা কি, এটা কি কেউ বুঝতেছে তোমার গানের?
আমি তোমাকে দেখাই, এই যে আমার গানের না, আমার গানের না, আমার গানের না, অন্যের গান।
আমি না দেখছি, শোনো, আর না না আমি দেখছি, আমার কথাটা বুঝো। পাবলিক কি বলতেছে? আচ্ছা পাবলিক তুমি কমেন্ট পড়ো না, তোমার কয়েকটা কয়েকটা কমেন্ট তোমাকে শোনাই আমি, শোনো, আসো আসো আসো, তোমাকে কয়েকটা কমেন্ট তোমাকে আমি একটু শোনাই, নাও।
এই যে আমি তোমাকে, চলো, এই যে দেখো, ওয়েট, এই ছবিটা এখানে কি দিছি?
এগুলো তোমার লাইভের কমেন্ট। হ্যাঁ হ্যাঁ বলো। হুম, এইটা এখান থেকে কমেন্ট, তোমার কতগুলো কমেন্ট পড়ে শোনাই?
না এটা আমি কি দিছি, এটা আমার কোনো দোষ?
হ্যাঁ কি দিছো? হ্যাঁ না দোষ নেই তো এখানে, এখানে অনেক অনেক ভালো ভালো কমেন্ট আছে এখানে।
কি দিছি দেখো তাহলে এ
কথাটা বুঝো বর্ষা, তুমি দেখো কমেন্ট, প্রথমেই দেখো দশটা বিশটা খুব সুন্দর কমেন্ট, খেয়াল করে দেখো, আমি পড়ছি কমেন্টগুলো।
হুম, তারপর তোমাকে দেখাচ্ছি।
শেয়ারটা দেখাচ্ছি, ওয়েট। এই যে, এই দেখো, দেখো এই গানটা রিলিজ হয়েছে, এই গানটা শেয়ার দেওয়াটা এটা আমার দায়িত্ব as a C E O, as a C E O.
of course এটা নিয়ে কোনো, এটা নিয়ে এটা মানুষের কথা বলতেছি না আমি, আমি আর তোমার কথা বলতেছি।
এখানেও কিন্তু অনেকেই কমেন্টস।
আমি তোমাকে এতক্ষণ ধরে কি বুঝাইলাম? প্রমোশন আগে, ব্র্যান্ড প্রমোশন আগে নাকি জীবন আগে? ভাই তুমি কি বললা?
অবশ্যই জীবন,
বাট তুমি সেটা তো কাজে কর্মে দেখাচ্ছ না, অ্যাকশনে তোমার দেখাচ্ছে না তো।
কিন্তু জীবনটা বাঁচাতে তো আমার টাকা লাগবে।
হাই রে আল্লাহ, দেখছো তুমি না মানে বিচার মানে তাল গাছটা আমার। তুমি যদি একটা মাস জাস্ট এই কথাটা তুমি যদি নাও, এক মাস,
মঞ্জু ভাই, এক মাস তুমি আমার সংসার পুরোটার দায়িত্ব নাও
শোনো আমি বলি, আমি আমি তোমাকে কি বলি সেটা তুমি না শুনে কথা বলে ফেলো, এটাই তো আমি তো সেটা বলেই নাই। আমি বলছি এক মাস তোমার কাজ ছাড়া আলতু ফালতু প্রেম প্রীতি এইসব যদি বাদ দাও, ফালতু ফালতু লাইফ করা বাদ দাও, ভিউ বাণিজ্য যেটা তোমার নিজেকে নিয়ে তুমি যেটা তুমি করতেছো এটা যে বাদ দাও, ট্রাস্ট মি এক মাস পরে নতুন বর্ষাকে দেখবে মানুষ, এবং তোমার কমেন্ট যখন তুমি দেখবা you will be very surprised. আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি সেটা করতে পারবা?
ইনশাল্লাহ।
তুমি পারবা না, because তোমার তুমি এক্সকিউজ দিবা মেন্টাল ডিসঅর্ডার বা আমি ভুলে গেছিলাম, আমি তো করে ফেলছি, এটা বলবা তুমি।
না না,
Is there anyone to take care of you? বলতে বলবে যে তোমাকে বর্ষা এখন এটা করো না, এটা করো,
কেউ নাই আমার আল্লাহ ছাড়া। শোনো,
বাট তোমার কথা মনে থাকে?
এখন খুব কম থাকে আমার সব কথা।
ওকে, এই যে আপনি আসেন একটু মনে করে দেন এক মাস ওকে একটু ওই জিনিসগুলো করেন।
আমার আমার ফুফাতো বোন, না না not only that, আমার ফুফাতো বোনকে ডক্টর বলে দিয়েছে কোথাও আমাকে একা, এক রুমেও আমাকে একা থাকতে না, ভুল করেও না।
হ্যাঁ হুম, উচিত না তো, তুমি তো তুমি তো মেন্টাল ডিসঅর্ডার সেটাই তো বলতেছি, বাট আমি বলতেছি এই যে তোমার পূর্ব তোমাকে বলতেছি ওরা এক মাস কাজ ছাড়া ফেসবুক আর ইউজ করতে দেন না।
আমার সিচুয়েশন বুঝতে পারছো
আমি বাট তুমি তো পারবা না, এটাই তো প্রবলেম, এটা হচ্ছে প্রবলেম, বুঝছো?
মঞ্জু ভাই? আমার সব কে চালাবে? এক মাস আমার ড্রাইভার বেতন ছাড়া থাকবে মঞ্জু ভাই? মঞ্জু ভাই বাসা ভাড়া,
শোনো, তোমার তোমার ব্যাংকে এক মাস চলার মতো টাকা নাই। আরে সিরিয়াস, কি কি আর্ন করছো তাইলে? সব পোলাপানকে দিয়ে দিছো, এরে দিছো তারে দিছো, এরকম?
আমার বাপের, ও মা, আমার আমার বাপ আমার বাপ তো কয়দিন আগে আমি হসপিটাল থেকে নিয়ে আসলাম লাখ টাকা খরচ করে।
তাইলে তো কিছু বলার নেই বর্ষা। তাহলে কমেন্টগুলো শোনো, এগুলোই তোমার এটাই লাইফ।
এখন কালকে যদি শোনো, এখন কালকে শোনো এখন কালকে যদি আব্বু হসপিটালাইজ হয়, প্রতিদিন আব্বু সিসিইউতে বিল গেছে সত্তর হাজার পঁচাত্তর হাজার।
নাও শোনো শোনো, হুম, আমি শিওর তুমি বুঝছো আমি কি বলছি।
আমি সমস্ত কিছু বুঝতে পারছি, কিন্তু আমি কি করব? What can I do? আমাকে বলো, আমার তো কেউ নাই, আমার একটা বড় ভাই নাই।
তোমার তো ভাই সিইও বললা এক মাসের, না তুমি তো সিইও বললা এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নাও,
এখন তুমি এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে তারপর আমি কি করবো? আমার কাজগুলো করতে হবে না?
এক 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 মাস চলো।
তুমি তো বললা শেয়ার করতে না, কোনো কিছু করতে না,
আমি কাজের কথা আমি কাজের কথা একবারও মানা করি নাই, বলছি কাজ ছাড়া অন্য কিছু করবা না, সেটা কথা। আমি কাজ অন্য কিছু করতেছো তুমি, তুমি আজকে যে ছবিটাও দিছো দেওয়ার দরকার ছিল না তো, যেটা দিছো দেওয়া দরকার ছিল না।
কাজ ছাড়া তো অন্য কিছু করতেছে না। পেজ রিচ ডাউন হয়ে যাবে না তখন?
See this is the fucking point. তোমার তো মাত্র বললার খাইতে টাকা পাবো না, এক মাসে টাকা আমার কে দিবে, এখন বলতেছো পেজ রিচ।
তো পেজ রিচ ডাউন হয়ে গেলে আমার ব্র্যান্ড থাকবে?
ভাই রে ভাই, পেজ চলে যাক না, তাতে কি হয়েছে তোমার?
ব্র্যান্ড থাকবে
কিসের ব্র্যান্ড? তোমার জীবন থাকবে না পেজ নিয়ে চিন্তা করতেছো তুমি। শোনো, তুমি আসলে বললাম তো তোমার ভালো প্রবলেম আছে, তোমার কয়েকটা কমেন্ট, যেহেতু তুমি কমেন্ট তো তুমি পড়ো না, এখন কমেন্টগুলো পড়ো।
না? কমেন্ট কমেন্ট
ভালো কমেন্ট পড়ছে, এত গিফট পেলে এমনিতেই মন ভালো হয়ে যায়।
তোমাকে যেটা ফুলের যে কমেন্টটা দিছে ছবিটা, সেইটাতে কমেন্ট করছে, ওকে, যেটাতে রিচ বাড়ানোর জন্য তুমি চাইছো, ওটা লিখছে হচ্ছে এলা এলা মির্জাস ব্লগস, এটা কমেন্ট করছে।
রিচ বাড়ানো না।
আচ্ছা, রিমুস বাস্কেট কি লিখছে, আপামনি আর কত, এবার কি একটু বিরতি নেওয়া যায় না? দেখো আমি যেটা বলতেছি, আমরা তো ক্লান্ত হয়ে পড়েছি, আপনার সাথে তাল মিলিয়ে পেরে ওঠা সম্ভব হচ্ছে না, দয়া করে আপনার এত পেরে ওঠার পেছনের গল্প নিয়ে একটা যদি ভিডিও করতেন তাহলে আমাদের মতো তাল না মেলাতে পারা মানুষগুলো হয়তো তাল মেলাতে পারতো, ধন্যবাদ।
হুম।
দেখো মানুষও বুঝতেছে, ওরা বিরক্ত, ইরিটেটেড, এবং ওরা তোমাকে দেখতেও চায় না, তোমার কথাও শুনতে চায় না, তোমাকে সত্যি কথা বলে বিলিভ করবে না এখন। তো যদি একটু ব্রেক নাও, ট্রাস্ট মি বর্ষা, কাজ থেকে না, তোমার ফেসবুকের যেই যা যা তুমি করো ভিউ বাণিজ্যের জন্যে, সেগুলো তুমি যদি একটু কমাও তোমার নিজের জন্য ভালো। সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো, তোমার বাচ্চাগুলো will be happy and like they will be at least like you know survive, they will survive.